আশেপাশে এরম বহুত মানুষ আছে যারা নিজেরা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, আবার এমনকি মানুষের দুয়ারে দুয়ারে যাইয়া গোস্তও চাইতে পারে না। আমাদের উচিত হইল সবার আগে তাগরে খুঁজা খুঁজা গোস্ত দেওয়া। আসসালামু আলাইকুম। তো আমি আজকে নিয়ে আইলাম কোরবানি ঈদের দিন সহজভাবে রান্না করার মতো সহজ একটা রেসিপি। তাহলে চলেন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিলাম 1.5 কেজি পরিমাণ গরুর গোস্ত হাড্ডি চর্বি সহ। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো হলুদের গুঁড়ি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন জাল খাইতে পছন্দ করেন তেমন দিবেন। তারপর দিয়ে দিলাম এলাচি, দারচিনি আর জিরা বাটা, তারপর আদা রসুন বাটা। এলাচি দারচিনি বাইটটা দিলে হয় কি ফ্লেভারটাও বেশি আসে আর ঝোলটাও একটু ঘন হয়। তারপর দিয়ে দিবেন হলো পেঁয়াজ কুচি, প্রায় আমি এখানে 3 কাপের মতো দিয়ে দিছি। যত দিবেন ততই স্বাদটা বেশি হইব। তারপরে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। আর আপনাদের বাসায় সরিষার তেল না থাকলে সয়াবিন তেল দিবেন, কিন্তু সরিষার তেলটা দিলে ফ্লেভারটা অনেক গুণ বাইরা যায় আর বেশি ভালোও লাগে খাইতে। তারপর দিয়া দিলাম বড় ছোটো মিলাইয়া 6-7টার মতো এলাচি দারচিনি। আমি এখানে দারচিনিগুলারে ভাঙ্গা ছোটো ছোটো টুকরা করে দিছি আর এলাচিগুলার মাঝখান দিয়ে কিছুটা ফাইরা দিছি। তারপরে হাত দিয়া ভালোভাবে মাইখা যতক্ষণ মাখবেন তত ভালো হইব, যত মাখবেন তত স্বাদ বাড়ব। ভালোভাবে মাইখা আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখা দিবেন। আর আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তাইলে 2-3 ঘন্টার জন্য রাখা দিবেন। এই যে দেখেন মাখামাখির পরে আমার গরুর গোস্তের কালারটা কি সুন্দর জোস আইছে। আর আধা ঘন্টা পরে আমি গোস্তটা চুলায় বসাই দিলাম। বসাই দিয়ে কিছুক্ষণ পর পর লাড়াচাড়া করবো। এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই, কারণ গোস্তর থেকেই অনেক পানি বেরোইব, এ দিয়েই আমার কষানো হয়ে যাইব। আর যতক্ষণ সময় বেশি নিয়ে যতক্ষণ ধরে কষাইবেন রান্নার স্বাদটা মনে করেন তত গুণ বাইরা যাইব। তারপরে যখন গোস্তটা ভালো করে কষানো হইব, কিছুটা সিদ্ধ হয়ে যাইব, তারপর আমি এখানে দিয়ে দিলাম আলু। আর এখানে আমার বোনটা একটু ক্যামেরা ধরতে কইছিলাম, ও ধরছে উল্টা ক্যামেরা, এর জন্য এমন হয়েছে, আপনারা কিছু আবার মনে করেন না। তারপর আলু দিয়া 10-15 মিনিট কষানোর পরে আমি দিয়া দিলাম পর্যাপ্ত পরিমাণ গরম পানি। দিয়া ভালোভাবে লাইরা চাইরা ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হইব। তারপর 10-15 মিনিট ঢাকনা দিয়া রান্নার পরে ঝোলটা যখন কিছুটা শুকাইয়া আইব আর এরকম সুন্দর একটা কালার হইব, তখন আপনারা আপনাকে পছন্দ মতো পরিমাণ মতো ঝোল রাইখা তরকারি পাতিলটা নামাই ফেলবেন চুলার থেকে। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন কেমন লাগে। তো এটা ছিল আমার আজকের ভিডিও। আপনারা সবাই অবশ্যই একবার করে ট্রাই করে দেখবেন কেমন লাগে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।